সকাল সকাল চলে এলাম বোলপুরে। বোলপুরে এসে মাছ বাজার এলাম, মাছ বাজার এলাম আমি আর জামাইবাবু। তো কি কি মাছ পাওয়া যায় সেটা তো অবশ্যই দেখবো। আর আস্তে আস্তে প্রচন্ড শীত লেগে গেছে, আগে লাল চা খাবো।
তো শুভ সকাল, সবাইকে স্বাগত। তো আজকে আমরা তো মানে যেভাবে আপনাদের যা কিছু দেখাই, বেশিরভাগই তো ঘরে বসে দেখাই। আজ চলে এলাম বোলপুর আড়ত। তো দেখতে থাকুন কি কি মাছ আছে।
আজ দেখবো, আড়তে ঘুরবো, কি কি মাছ, কত বড় বড় মাছ আছে, কিছু মাছ নেব। চলুন আসুন।
তিনটে ছোট পিস করে দাও। ওরে বাপরে, আচ্ছা আপনাদের কাছে দেখাতে পারি না আজকে। ওই দেখো চান্দি চান্দি।
তো বাড়ির জন্য কটা গলদা চিংড়ি নিলাম, আর আমাদের কিচেনের জন্য তো অনেক মাছ নিলাম, কমপ্লিট মাছ নিলাম। চলুন আবার একটু চা খাবো।
বোলপুর থেকে চলে এলাম সুখবাজার হাটে। চলুন দেখা যাক কি পাওয়া যায়। আসুন, জামাইবাবু আসছে, আমরা বেরিয়ে এলাম। জামাইবাবু ওখান থেকে বনবেলায় ঢুকেছে ওই মাছ রাখার জন্য, আর আমি আমার বাড়ির মাছ নিয়ে চলে এসেছি। তো চলুন হাটে একটু দেখি। অনেকদিন হাটে আসি না, বহুত দিন হয়ে গেল।
না খোড়া বলে না ভরি নেবে
ভালো আছো? ভালো। কি ব্যাপার কি? দেখি কি পাই, একটু ঘুরতে এলাম।
এই
হ্যাঁ
হুম, হ্যাঁ, আমি রেডি চলে আসি।
তুমি রেডি হয়ে চলে আসো দেখ, ঠিক আছে?
তো অনেক সকালে উঠেছি। বোলপুরের মার্কেটটা কেমন সেটা আপনাদেরকে দেখালাম। আর ওখানে অনেক বড় বড় বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়, আর মাছ আনা কাটা সবই তো আপনারা দেখতে পান। তা আজকে সুন্দর একটা মাছ আমি দুলালের বাড়িতেও এনেছি, অবশ্যই পরে দেখতে পাবেন।
আজকে আমরা এনেছি বাড়ির জন্য এনেছি গলদা চিংড়ি, আমাদের কিচেনের জন্য এনেছি পমফ্রেট, আর আছে বড় কাতলা। চলুন স্পটে গিয়ে বেলপুট কিচেনে দেখতে পাবেন, আর বাড়িটা তো আলাদাই আছে, তাই না?
একদম।
আর সুখবাজারে হাটে গেলাম, যে হাঁস দুশো আড়াইশো তিনশো টাকায় কিনতাম, এক কিলো তিনশো চারশো ওজনের হাঁস, আর সেই হাঁস আজকে পাঁচশো সাড়ে চারশো টাকা দাম। কিনলাম না, পালিয়ে চলে এলাম।
তাহলে আমি আসি গা।
ঘুম থেকে কেউ ওঠে না এখনো, দেখেছো? হ্যাঁ, আমার পায়রা পাখি পক্ষী সব বেরিয়ে গেছে। এই কে রে, কি রে, বাজারে গেছিলাম। আ ব্যথা লাগে কিন্তু, ব্যথা লাগে কিন্তু, ব্যথা লাগে কিন্তু, ব্যথা লাগে কিন্তু। বাজারে গেছিলাম খেপা, বাজারে গেছিলাম, বাজারে গেছিলাম, বাজারে বাজারে বাজারে। আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ, তোমার জন্য আনি নাই তো কিছু। রান্না হোক, রান্না হোক।
কি হয়েছে টাকা? কি হয়েছে? কি হয়েছে? কি কি?
তোকে অনেকক্ষণ দেখা যায় না, ওই জন্য দেখ তোর দেখতেছি।
হ্যাঁ এই দেখো, তোমরা সুন্দর করে রান্না বান্না করে খাও। হ্যাঁ, এই দেখো তোমাদের জন্য, হ্যাঁ এই দেখো
এত বড় চিংড়ি, এগুলো কি চিংড়ি? গলা চিংড়ি না?
গলদা চিংড়ি, চিংড়ি মিংড়ি, মাকড় স্বাদের করতাল, না কি যেন ভুলে গেছে।
আর এটাতে কি মাছ?
ঠিক আছে, ভালো বড় আছে না?
ভালো বড় বড় এটাতে কি মাছ?
হ্যাঁ, জমে যাবে কি না?
জমবে মানে জমে পিঁয়াজ।
হ্যাঁ, কেমন খাও তুমি? তুমি তো চিংড়ি মাছের পোকা।
এটা কি ওলকপি না বাঁধাকপি?
ওলকপি, বাঁধাকপি, টমেটো ফমেটো নামো, সব নামো।
তো সরো সরো সরো,
হ্যাঁ না, ধরো সুন্দর করে।
নষ্ট করে দেবা।
আমি তো থাকবো না বাড়ি, আমি কাজে চলে যাব। তোমরা এখানে রান্না বান্না করে সবাইকে নিয়ে আনন্দ করে খাও, ঠিক আছে?
কি করবো এগুলো?
তোমাদের যেটা ভালো লাগে যেরকম পারো সেরকম খাও। এখানে আছে বাঁধাকপি, ওলকপি, আর হচ্ছে ফুলকপি, আর টমেটো, আর লঙ্কা, আর এখানে আছে সুখসাগর পেঁয়াজের বীজ।
এ টোকো চলে গেছে তোদের ওইদিকে।
কই
এই দিয়ে গেল, ওই যে টুকুন।
তাহলে ভোরবেলা উঠেছিলাম আজকে, এখন পাঁচটা মানে অনেক রাত।
হুম, পাঁচটার পরেও একটা ঘুম হয়েছে।
পাঁচটার সময় গেলাম, অন্ধকার। এখন বাজছে পৌনে আটটা, পৌনে আটটাও বাজে নাই, সাড়ে সাড়ে সাতটা বাজছে। এখন আবার এখন বেরোবো। চলুন বাড়িতে কি করছে না করছে আপনারা দেখতে থাকুন।
ও পরীক্ষা শেষ বলে
আমা কি ফুল তুললা নাকি? হ্যাঁ, কি ফুল তুলছো? আর জবা ফুলগুলো ফোটে নাই? আমার বাগানের অবস্থা যাক, বৃষ্টিটা কমেছে, এখন একটু ভালো লাগছে। আমার একটু মানে মনটা খুব খারাপ হয়ে গেছিল যে আমার ফুল গাছগুলো কি হবে না হবে। হ্যাঁ, আর আজকে ওখানে ফোন করিস ওই নার্সারিতে, ওখানে সে ফুল গাছগুলো এনে এই ফাঁকা জায়গায় টবগুলো সরিয়ে দিয়ে এই জায়গাটায় ফুল গাছগুলো লাগিয়ে দিতে বলো।
কোথায়? ঠিক আছে।
যাক, বাগানটা এখনো সেরকম ভাবে হয় না, এখনো ফাঁকা ফাঁকা রয়েছে।
ফুল ফুটেছে, এই তো ফুল ফুটেছে,
হ্যাঁ, তাই অনেক ফুল ফুটে গেছে, অনেক ফুল ফুটে গেছে, অনেক ফুল ফুটে গেছে। এই তো
আস্তে আস্তে সাজছে।
আস্তে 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 সাজছে। চলুন সব মিলে এদিক সেদিক করে টোরে সুন্দর করে গোছ গাছ করে একটা ভিডিও বানানো আপনাদের। এই তো পায়রার খাঁচাগুলো এখনো খোলা হয়নি
এত তাড়াতাড়ি খোলো না।
কেন?
না, ওই সব মাঠে চলে যাবে, একটু দেরি করে খুলবা।
মাঠে চলে যাবে তো খাবার খাবার দিয়ে দাও।
খাবার দিলে ও থাকে না, একটা মানুষ সারাদিন বসে সকাল।
হ্যাঁ এই দেখুন এখানে আছে থানকুনি পাতা লাগিয়েছি, এত সুন্দর হয়েছে। আমি এখান থেকে প্রত্যেক দিন পাঁচটা ছটা পাতা, আজকের বাসি পেট নাই, চা খেয়ে নিয়েছি, বিস্কুট খেয়ে নিয়েছি, তাতে কি হয়েছে, আমি প্রত্যেকদিন পাঁচটা ছটা পাতা জল দিয়ে ধুয়ে চিবিয়ে এক গ্লাস ঠান্ডা জল খেয়ে নিই।
আর স্ট্রবেরি গাছগুলো দেখাও,
স্ট্রবেরি গাছগুলো সাংঘাতিক হয়েছে, সাংঘাতিক হয়েছে।
এরা সেরা।
আজকে হাটে গেছিলাম, ভাবলাম কি কটা হাঁস নিয়ে আসি, ডিম পাড়ানো হাঁস, পর্দা হাঁস তো আছে।
হ্যাঁ, হাঁস নিয়ে আসবা। হুম,
তো আজকে হাঁস সাড়ে চারশো পাঁচশো টাকা পিস, এত দাম।
এত দাম? নিশ্চয় বড় আছে, ছোট ছোট
না বড় না, ছোট ছোট।
নারকেল নিয়ে চলে এলাম পিসি বাড়ির থেকে,
কটা?
দুটো নিয়ে আসলাম। আজকে আজকে আমাদের বাড়ি চিংড়ি মাছের মালাইকারি হবে। বাবা তো কাজে যাওয়ার আগে ভাই আর বাবা বোলপুর থেকে চিংড়ি মাছ নিয়ে এসছে। তো বাড়িতে ভাবলাম কি রান্না হবে কি রান্না হবে, সবাই বলছে চিংড়ি মাছের মালাইকারিটাই হোক। তাই জন্য চিংড়ি মাছের মালাইকারি করার জন্য আমি নারকেল নিয়ে এসেছি, পিসি বাড়ির থেকে নিয়ে এসেছি। কারণ আমাদের বাড়িতে নারকেল ছিল, সেগুলো জ্যাঠাকে দিয়ে কাটা করালাম, দেখি নষ্ট হয়ে গেছে ভিতরে। তাই জন্য মা বললো তাহলে পিসি বাড়িতে যা, পিসি বাড়িতে মনে হয় আছে। তাই জন্য পিসি বাড়ির থেকে নারকেল নিয়ে আসলাম দুটো। হ্যাঁ এই দেখো, এইটাতে জল আছে ভালোই।
আছে।
হ্যাঁ আর দুটো ছিল।
এই সাইকেলটা কার?
ওই সাইকেলটা আমার বান্ধবীর, আর বান্ধবী
আমি তো এতক্ষণ খেয়ালই করি নাই। আর তুই সাইকেল চালানো কবে শিখলি?
ও পারে তো,
আমি পারি, কিন্তু একবার অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমি সাইকেল ধরি না, আমার ভয় লাগে।
তুই যখন দিই তখন।
ও যেটাই না না এই দুটো, ও যেটা এই দুটো মনে হয় ভালো হবে। হ্যাঁ এটা তো জল আছে, কারণ আমাদের বাড়িগুলো তো জল ছিল, নিয়ে ফাটানোর পর ভিতরে একটা ফুল হয়ে গেছে, আর ভিতরটা পুরো কালো হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে পুরো, কারণ অনেকদিন ছিল বাড়িতে রাখা। হ্যাঁ
বাহ, তোর কাছে তো বিশাল শক্তি, সাইকেল উঁচু করে নিয়ে চলে যাচ্ছিস।
সাইকেলটাই পারবো, আর তোর বাইকটা পারবো না।
যা আমার বাইকটা চালিয়ে গেছে, জানে চাবি না।
পারলে আমি চালাই, তোকে আর বলতে হতো না, আমি নিজেই চালাই।
লাগালে ফুলের চারা, বাঁধাকপির চারাগুলো, এগুলো কিসের চারা? এগুলো ওলকপি। এখানে পুরো ওলকপি নাকি? ওইগুলো?
না না, ইয়ে কেবল আছে, বান্দা আছে, সবই আছে।
এইটা কিসের?
হইতে মরছে সত্যি।
মটরশুঁটি। বা মটরশুঁটির চারাগুলো ভালো হয়েছে তো। সকালবেলা যে চারাগুলো শোকবাজার হাটের থেকে কিনে আনা হলো, ওই চারাগুলোকে এখন ওইখানে লাগানো হবে। আর এখানে যে দেখলেন আপনারা, এই যে ওলকপি, ওখানে মটরশুঁটি, আর এখানে বাঁধাকপি, ফুলকপি এগুলো লাগাবে এইখানে, এই জায়গাটাতে।
খুব সুন্দর মাছ।
ওরকম নীল কালার আমি প্রথম দেখলাম, দেখছো কোনোদিন?
হুম, হ্যাঁ আমিও প্রথম দেখলাম। না, নীল কালার।
এই দেখো, এরকম তো আমি কোনোদিন দেখি নাই।
না,
আমি সবসময় এই কালারটা দেখছি, সাদা সাদাও নাই, সব নীল নীল।
হ্যাঁ সাদা কালারই দেখছি।
কি সুন্দর এটা, কিন্তু আমার সবথেকে এই লাঠিটা ভালো লাগছে।
হুম, কাটা নাই যে।
কাটা লাগছে না ঠাকুমা?
ও থালমাল কিছু নাই, ঢাকাই দাও।
এটা সবুজ, এটা নীল।
লেডি।
বাহ ঠাকুমা, মাছগুলো কেমন আছে
কি সুন্দর রংগুলো না,
হুম, কি সুন্দর মাছ।
বলো? দারুণ আছে মাছ।
হুম, মোটা মোটা ঠ্যাংগুলো, গলদা চিংড়ি।
মাছের ভিতরে এই কালো একটা নালি থাকে, এই নালিটা যদি না বের করেন তাহলে পেট খারাপ করে, এটা বের করবেন অবশ্যই।
হুম, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি এখন তেলের মধ্যে দিয়ে দেবো। প্রথমে কুচনো পেঁয়াজটা আমি দিয়ে দেবো। আদা রসুন বাটা।
এ টোগো, এ তুই কি করেছিস এখানে? দেখুন টোগোর অবস্থা কি করেছে। ও মামি এদিকে আসো, এদিকে আসো, একটা জিনিস দেখে যাও।
ওরে এই এই এইবার থেকে না আমাদের আর মিস্ত্রি লাগবে না, এই আমাদের গর্ত খুঁজে বেরোবে। তুমি কি শোনা কি করছো এটা? এর মধ্যে কি আছে?
ওকে ছেড়ে দাও, দেখো ওর মধ্যে ঢুকছে, ওখানে থাকবে ও।
এর মধ্যে কি সোনা পাবা না কি না মোহর পাবা?
ওই সুরঙ্গটা কোথায় যাবা তুমি?
হ্যাঁ, তো সুরঙ্গ খুঁজে বড় একটা।
ইয়ে মা, এটা তো স্নান করানো লাগবে আবার।
দেও দেও দেখো, কালকে স্নান করাইছি, দেখো কি অবস্থা দেখো।
টক দইটা দিয়ে দেবো।
বাদাম বাটা, দুই চামচ ধনের গুঁড়ো, দুই চামচ কাশ্মীর লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, লবণ। দাঁড়াও, হয়নি তো, আমার হয়ে গেছে। এখন এই নারকেলের দুধটা এখন দিয়ে দেবো। তরকারিটা জাল উঠে গেছে, এখন মাছ কটা দিয়ে দেবো।
নাও।
চেরা চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
সেন তো ভালোই বেরোয়েছে, সেন তো ভালোই বেরোয়েছে।
হুম,
আমি থাকতে পারছি না, তাড়াতাড়ি দাও। বাবারে, ও গ্রেভিটা দাও, মাখায় ভালো করে। বাস, ওকে।
তোমার ভাত তো
গ্রেভিটা দিয়ে একবার এক চান্স মেরে দেখি কিরকম লাগে। হুম,
কেমন পোষে, ভালো হয়েছে তো? ঝালটা হয়েছে না ঝালটা কম হয়েছে?
কোনো গল্প নেই ঝালের। ঝোল বলে শুধু ঝোলই দিছো। হ্যাঁ, ভাঙা চোরা।
এটা এই যে দুটো সুর আছে।
হুম, তবে তো।
হ্যাঁ পোষেটা ভাঙা চোরা কিছু দাও, ঝোলটা দিও না।
হুম
ওর সঙ্গে কিন্তু ভালো সুর একটা দিচ্ছি।
হুম, বা লেভেলে মাল।
লেভেলের মাল
রাজ তো আজকে খায় না, তোর ভাগেটা দে আমাকে।
না খেলাম।
হুম, না খাই যায়।
কিরম হয়েছে?
ভালো যেত।